নমস্কার গল্পগতনের সকল শ্রোতা বন্ধুকে আরো একবার স্বাগত জানাই আপনাদের কাছে আমার আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প পরাজিত হৃদয় চিঠিখানা পেলেন সোমেশ্বর অফিসের টেবিলে দিবাকর রেখে গেছে আরও কিছু কাগজপত্রের সঙ্গে অফিসের ঠিকানায় ইনল্যান্ড লেটার কে দিল হালকা নীলচে রঙা চিঠিটা হাত বাড়িয়ে তুলে নিয়েই যেন সাপের ছবল খেলেন সোমেশ্বর একই ঠিকানায় কার হাতের লেখা ভয়ঙ্কর পরিচিত এই লেখাটা যেন ছবলটা বসিয়েই অবশ করে দিল সোমেশ্বর সেনকে ঘরে কেউ নেই তবু কে বুঝি দেখে ফেলে এই ভয়ে চিঠিটা মুঠোয় চেপে বসে রইলেন কিছুক্ষণ হাতের ঘামে ভিজে যাচ্ছে নরম কাগজটা আস্তে খুললেন প্রথম লাইনে চোখ ফেললেন আর দ্বিতীয়বার আর একটা ছবল খেলেন এ লাইনটার মানে কি একেবারে প্রথম লাইনটার শ্রীচরণেশু বাপি মাকে চিঠি দিয়েছিলাম উত্তর পাইনি খুব চেষ্টা করে আশা করছি চিঠিটা বোধহয় মারা গেছে তাই আবার হ্যাংলার মতো তোমায় এই চিঠি এটাও যদি মারা যায় তাহলে এই অভিশপ্ত জীবনের ওপর দাঁড়ি টেনে দেব আরও আগেই সে দাঁড়ি টেনে দেবার কথা কোনো মতে নরক থেকে পালিয়ে উদ্ধার হয়ে এসে আবার তার থাবায় পড়বার ভয়ঙ্কর ভয় নিয়েও কি কেউ বসে থাকে তবু নির্লজ্জের মতো বসে আছি ভয়ে কাঁটা হয়েও বাপিগো পৃথিবী ছেড়ে চলে যাবার আগে তোমাদের একবার বড্ড দেখতে ইচ্ছে করছে হয়তো ইচ্ছেটা শুনে তোমরা ঘেন্নায় মুখ বাঁকাবে হয়তো ভাববে কি দুঃসাহস তবু না জানিয়ে পারছি না মরতেই তো যাচ্ছি আর ভয় লজ্জা কি যদি পায়ের ধুলো নেবার ভাগ্য না হয় তো এইটাই তোমাদেরকে আমার শেষ প্রণাম জানানো চিঠির উত্তর আসতে কতদিন লাগে সাত দিন দশ দিন তার বেশি নিশ্চয়ই না ইতি তলায় নাম সই করেনি কিন্তু সই করেনি বলে কি তনুর চিঠি বুঝতে ভুল হবে এখন কি করবেন শোভেশ্বর ছুটে বাড়ি চলে যাবেন অমলার কাছে আছড়ে পড়ে বলবেন অমলা তনুর চিঠি অমলা তনু বেঁচে আছে তনু এই হাতের গোড়ায় দুর্গাপুরে ভাবতে পারো অমলা এক্ষুনি চলো অমলা নিয়ে আসি আমাদের তনুকে দেরি করলে চরম সর্বনাশ হয়ে যাবে চেয়ার ঠেলে উঠে পড়লেন টেবিলের জিনিসগুলো ঠেলে রাখলেন কাঁপা কাঁপা হাতে আর আবার একবার মুঠোয় চাপা চিঠিটা খুলে চোখের সামনে মেলে ধরলেন সেই ছোবলহানা লাইনটা আগুনের অক্ষরে ফুটে উঠল মাকে চিঠি দিয়েছিলাম উত্তর পাইনি কি তনুর মতো আশা করবেন অমলার নামের চিঠিটা মারা গেছে তাই গিয়ে বলে উঠতে পারবেন চলো অমলা কিন্তু যদি যদি চিঠিটার বদলে আর কিছুর মৃত্যু ঘটে থাকে যদি অমলা বলে ওঠে না না বলে ওঠে কোথায় যাবো চিঠিটা প্যান্টের পকেটে ঢুকিয়ে রাখলেন সোমেশ্বর টেলিফোনটা তুলে ডায়াল করলেন হ্যাঁ আমি বলছি অফিসের একটা জরুরি কাজে এক্ষুনি দুর্গাপুর যেতে হচ্ছে দুর্গাপুর অস্পষ্ট একটা প্রশ্ন না প্রশ্ন নয় যেন স্বগতোক্তি আর্ত অস্ফুট কিছুক্ষণ বিরতি তারপর শোনা গেল বাড়ি না এসেই এদিকে নিরুপায় কণ্ঠ সময় নেই অমলা একদম সময় হচ্ছে না এই বারোটা দশের ট্রেনটা ধরতে না পারলে আচ্ছা রাখছি ও কি বলছো ফেরা কাল কালি দুর্গাপুরগামী একটা ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় জানালার ধারে বসে আছেন সোমেশ্বর হাতে একটা বই নিয়ে কিন্তু চোখ বইয়ের পাতায় নেই আছে জানালার বাইরে সামনে বসা একজন ব্যাপারটা লক্ষ্য করে মনে মনে ভেবে চলেছে বইটা যদি পড়ছিস না তবে কোলে ফেলে রাখ না রেখে পাশে ফেলে রাখ না বাবা হাতটা বাড়িয়ে একবার দেখে নি কি বই ট্রেনে সহযাত্রীর সঙ্গে বই ফ্লাক্কের জল এবং হাতের খবরের কাগজের ওপর তো ট্রেন যাত্রীর আইনসঙ্গত অধিকার থাকেই তবে আর মুখ ফুটে চাইয়ে ছাড়বি কেন কিন্তু সহযাত্রীর সেই অনুচ্চারিত ধিক্কার স্পর্শ করবার কথা নয় আর এমন হয়ে বসে আছেন যে করা ভদ্রলোক মুখ আর ফোটাতে পারলেন না হ্যাঁ পাথরের মূর্তির মতোই স্তব্ধ স্থির কিন্তু ভেতরে ঝড় বইছে প্রচণ্ড ঝড় এই দুরন্ত গতি রেলগাড়ির থেকেও দুরন্ত বেগে সে ঝড় যেন গাছপালার ডাল ভেঙে ভেঙে আছড়ে আছড়ে ফেলার মতো আছড়ে আছড়ে ফেলছে এক একটা ভাঙা চোরা টুকরো ছবি একটা উত্তেজিত কণ্ঠ কি বললে দঙ্গল উড়নচন্ডের ছেলেমেয়ের সঙ্গে জঙ্গল বেড়াতে যাবে তনু ভেবেছ কি তোমরা একটা অবজ্ঞার গলা ওই একদল ছেলে ভদ্রলোকের বাড়িরই ছেলে বরং আমাদের থেকে অনেক অভিজাত তা হোক তনুর যাওয়া হবে না ঠিক আছে তাহলে তাকেই গে আশ্চর্য এত কনজারটেটিভ তারপর আর এক ছবি কেঁদে চোখ মুখ ফোলা একটি মুখ ও বাপি এখন যাব না বললে ওদের কাছে আর মুখ দেখাতে পারবো না গলায় দড়ি দিতে হবে আমায় এইসব বেপরোয়া শখে কত রিক্স থাকতে পারে জানো তুমি এতজন যাচ্ছে বাপি সব বাইয়ের বাড়ি থেকে মত দিয়েছে ওরা কত মজা করে আসবে আর আমি বাপি গো ওরা আমায় দুও দেবে ঠিক আছে এবারকার মতো যাচ্ছ যাও কিন্তু আর কখনো সব কখনো না বাপি কখনো না এই শেষ হঠাৎ বুকের মধ্যে মোচড় দিয়ে সব ওলট পালট করে দিচ্ছে এই শেষ ওহ কি অমোঘ সেই প্রতিশ্রুতি কিন্তু কি আশ্চর্য দঙ্গলের সবাই জঙ্গল দেখে বেরিয়ে ফিরে এলো শুধু সোমেশ্বর সেন নামের হতভাগ্য লোকটার প্রাণের পুতুলটিকেই রাক্ষস রাবণ হরণ করে নিয়ে গেল ভগ্ন দূতেরা মাথা নিচু করে বলল সকলের মাঝখানে চোখের সামনে থেকে জোর করে হিচড়ে জিপে তুলে নিয়ে ঝড়টা কি অসম্ভব এলোমেলো হয়ে বইছে কত যেন কথা কত যেন হুড়োহুড়ি হইচই তবু কিরকম যেন চাপা চাপা চুপ থাক থাক চোখের সামনে যা দেখেছ তা চোখের পর্দা থেকে নিশ্চিন্ন করে ফেলো নিশ্চিন্ন করে ফেলো স্মৃতির পর্দা থেকেও গল্প বানাও খুব স্বাভাবিক অথচ খুব ভয়ঙ্কর একটা গল্প জঙ্গলের মধ্যে কত কি থাকতে পারে সাপ বাঘ নিচু পাহাড়ের শ্যাওলা পিছল গা নাম না জানা বুনো খরস্রোতা নদী বানানো গল্পই যে বারবার উচ্চারণে সত্য হয়ে ওঠে এত পরীক্ষিত সত্য অতএব এই খরস্রোতা নদীটাই বেছে নেওয়া হোক সমাজের সামনে ধরে দিতে হবে তো একটা সলিড খাদ্য না হলে তার উত্তাল কৌতূহলের ক্ষুধা মিটবে কি করে অথচ গভীর গোপন অন্তরালে কতদিন ধরে চলেছে অবিশ্রান্ত চাপা আর্তনাদ তুমি ওকে প্রসন্ন মনে মত দাওনি তাহাই ওর এই সর্বনাশ হলো কিন্তু তার বিপরীতে কি বলা গেছে তুমি ওকে আমার নিষেধ অগ্রাহ্য করে বিপদের মুখে ঠেলে দিয়েছিলে বলা যায়নি মেয়েরা যত অবলীলায় যত নিষ্ঠুর কথা উচ্চারণ করতে পারে পুরুষে তা পারে না ঝর্ণাত করে থেমে গেল গাড়িটা কি হলো এসে গেল নাকি ভয়ঙ্কর একটা ভয়ে হৃৎপিণ্ড ঠান্ডা হয়ে এলো না আসেনি তবে এগিয়ে আসছে আর দুটো স্টেশন পরেই দুর্গাপুর এতক্ষণকার ঝড়ের ঝাপট ঠেলতে ঠেলতে সমেশ্বরকে অতীতের একটা চাপা দেয়া গহবরে ফেলে দিচ্ছিল এই ধাক্কায় ছিটকে চলে এসে এখন সোমেশ্বর সেন ভবিষ্যতের মুখোমুখি দাঁড়িয়ে পড়লেন কিন্তু সেখানে তো কিছুই দেখা যাচ্ছে না কি করে যাবে ভবিষ্যৎ জিনিসটা তো অন্ধকারই সোমেশ্বরের সেই হৃৎপিণ্ডে প্রবাহিত হিম প্রবাহটা ঘাড় থেকে মাথায় মাথা থেকে মেরুদণ্ডে মেরুদণ্ড থেকে শরীরের সমস্ত তন্ত্রিতে তন্ত্রিতে পৌঁছে সব অসার করে দিচ্ছে তবু সেই অসার অবশ চেতনা নিয়েই সোমেশ্বর ওই অন্ধকারটার মধ্যেই হাত লাগলেন একটু পরেই সোমেশ্বর দুর্গাপুরে পৌঁছে যাবেন তারপর হাতের চিঠিটা খুলে লোককে জিজ্ঞেস করে করে দু আড়াই লাইন লম্বা সেই ঠিকানাটায় পৌঁছাবেন যেটা তনুর চিঠির মাথায় লেখা আছে যদিও ওই ঠিকানাটা পেতে হলে নগরের কোন দিকে যেতে হয় কোনখান থেকে খোঁজা শুরু করতে হয় তা জানা নেই সোমেশ্বরের তবু পেয়ে যাবেনি ঠিকানার একটা নিয়ম তো থাকেই কিন্তু তারপর সাড়া দিয়ে ধাক্কা দিয়ে দরজা খোলাবেন কীরকম বাড়ি কোন মুখ দরজা কে এসে খুলে দেবে কালো করকশ লোমস কোনো হাত খুলে দিয়ে যদি রুক্ষ প্রশ্ন করে কাকে চাই শোবেশ্বর কি বলে উঠতে পারবেন সুতনুকা সেন বলে কেউ থাকেন এখানে ডাকনাম তনু না না বয়স্কা মহিলা নয় একটি মেয়ে পুতুলের মতো সুন্দর ছোট্ট একটি মেয়ে পারবেন পারলেন আর সমস্ত কিছু তোলপার করে দিয়ে কোথা থেকে যেন একটা করকশ গলা ব্যঙ্গ হাসি হেসে বলে উঠল সুন্দর তাই নাকি তা ওই তো নিয়ে যাও এক বোঝা ভাঙা পুতুলের টুকরোর দিকে আঙুল বাড়িয়ে দেখিয়ে দিল সোমেশ্বরের মধ্যেকার সেই হিমপ্রবাহটা হঠাৎ যেন আগুনে পরিণত হয়ে যাচ্ছে সোমেশ্বর সেই ভাঙা টুকরোগুলো নিয়ে আপ্রাণ চেষ্টা করছেন জুড়ে জুড়ে আস্ত করে তুলতে হচ্ছে না কিছুতেই হচ্ছে না হাত থেকে ফসকে ফসকে পড়ে গিয়ে আরও টুকরো হয়ে যাচ্ছে চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে ভীষণভাবে ঘেমে যাচ্ছেন সোমেশ্বর একটুখানি সুডৌল চিবুকের আভাস কোমল নমনীয় গালের একটি পাশ বড় বড় দুটো চোখের চকিত একটু দৃষ্টি কপালের ওপর উড়ে আসা দুটো ঝুড়ো চুল খাতার ওপর কলম ধরা কটি আঙুলের ডগা এই সম্বল জুড়ে ভাঙা পুতুলটাকে দাঁড় করানো যায় তার আস্ত চেহারা দিয়ে না সম্ভব হচ্ছে না পেরে উঠছেন না সোমেশ্বর দাঁড় করিয়ে বলে উঠতে পারছেন না এতদিন তুই কোথায় ছিলি তনু কিভাবে ছিলি বলে উঠতে পারছেন না তাই বলে তুই মরতে চাস ভেবেছিস কি কেন কেন আমি কিছুতেই আমার আস্ত তনুকে খুঁজে পাচ্ছি না ভেতরে ভেতরে চিৎকার উঠছে তনু তোর হাসিটা কই আলো ঝরানো মুক্তর মতো দাঁতের সেই হাসিটা তোর সেই হাসিটা দেখতে পেলেই তো আমি তোকে জুড়ে ফেলতে পারি গড়ে তুলতে পারি তারপর দুজনে ছুট মেরে চলে যেতে পারি আমাদের সেই বাড়িটায় যেখানে ক্ষণে ক্ষণে তোর হাসির আলো ঝরসে উঠত আর হাসির বাজনা বেজে উঠত যেখানে তুই আবার রেগে রেগেও বলে উঠতিস দেখছো বাপি মা বলছে সব সময় এত হাসি কিসের মাকে বুকে দাও না বাপি কিন্তু সেই হাসিটাই যে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না কোথা থেকে যেন ধোঁয়া ছায়া কুয়াশার এসে ভিড় করছে অতএব এই ভাঙাচোরক পুতুলটাকেই কুড়িয়ে নিয়ে গিয়ে অমলার সামনে দাঁড়াতে হবে কিন্তু তারপর যদি অমলা ছুরির মতো চোখে চেয়ে বলে ওঠে এর মানে যদি অমলা কিছু না বলে হাত দিয়ে দরজার কপারটা আড়াল করে দুটো পাথরের চোখ মেলে তাকিয়ে থাকে আবার তনুর চিঠির প্রথম লাইনটা মনে পড়ল মনে পড়লো টেলিফোনে ভেসে আসা সেই অস্ফুট স্বতোক্তি দুর্গাপুর সোমেশ্বর কি ওই কিছু অগ্রাহ্য করে বলে উঠতে পারবেন না ভয় পাবার কি আছে অমলা আমরা তো আমাদের তনুকে নিয়ে দূর দূরান্তরে কোথাও চলে যেতে পারি পাহাড়ের কোলে কি অরণ্যের ছায়ায় নয়তো নাম না জানা কোনো নিবৃত্ত গ্রামে যেখানে আমাদের কেউ চিনবে না দিন দুঃখীর মতো থাকতে পারবো আমাদের এই সাজানো জীবন সাজানো সংসার আত্মীয় বন্ধু পড়শি প্রতিবেশী এরা কি আমাদের তনুর চেয়ে সত্য তনুকে হারিয়ে ফেলার পর এর সব কিছুই কি মিথ্যা হয়ে যায়নি বলো অমলা মিথ্যা হয়ে যায়নি পৃথিবীর সব রং সব রস সব স্বাদ তবে কি দরকার এই সব ঠাঁট বাটে আচ্ছা যদি পারলেন বলে উঠতে সেই পরাজিত মার্তি হৃদয়ের কাছে নত জানু হয়ে পাথরের চোখে কি ঘন দৃষ্টি ফুটবে কপারটা কি দুহাট হয়ে খুলে পড়বে এই ভয়ঙ্কর প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে ঘামতে লাগলেন সোমেশ্বর তনুকে তিনি মৃত্যুর হাত থেকে বাঁচাতে নিয়ে গিয়ে প্রত্যক্ষ মৃত্যুর হাতেই তুলে দেবেন শুনছেন কোথা থেকে যেন কে কাকে বলছে আপনার কি শরীর খারাপ লাগছে কাকে বলছে চোখ খুলে তাকালেন সমেশ্বর তার মানে এতক্ষণ সোমেশ্বর এত কিছু দেখে চলছিলেন পোজা চোখে চোখ খুলে যেন অবাক হয়ে গেলেন সামনে একজোড়া পাথরের চোখ তাকিয়ে নেই সোমেশ্বরের দিকে একটি নারী মুখের সঙ্গে উদ্বিগ্ন একটি পুরুষ মুখ প্রশ্ন করছে আপনার কি শরীর খারাপ লাগছে সোমেশ্বর মাথা নাড়লেন না না খুব কিন্তু ঘামছেন কপাল বেয়ে গড়িয়ে গড়িয়ে ও কিছু না সোজা হয়ে বসলেন সময়স্বর পকেট থেকে রুমাল বার করে ঘাড় গলা কপাল মুছতে লাগলেন রুমালটা ভিজে সপসপে হয়ে গেল আপনার এরকম ঘামের ধাত না কি ওই একটু কি আশ্চর্য চিঠিখানা রুমালের সঙ্গে পকেট থেকে উঠে এসেছে ভিজে ভিজে নেতা নেতা উঠে দাঁড়ালেন সময়স্বর বইখানা কোল থেকে পড়ে গেল হাতের মুঠোয় উঠে আসে সেই ঈষৎ নীলাভ কাগজ খণ্ডটুকু খণ্ড খণ্ড করে জানালার বাইরে ছেড়ে দিলেন দিয়েই চমকে উঠলেন কেন দিলেন ফেলে দেওয়া মাত্রই তো একটা হাহাকার তোলপাড় করে উঠল সেই হাহাকার আছড়ে পড়তে চাইল জানালার বাইরে এ আমি কি করলাম এ আমি কী করলাম ভয়ঙ্কর একটা ব্যাকুলতায় চলন্ত গাড়ির জানালা দিয়ে মুখ বাড়িয়ে দেখতে চেষ্টা করলেন কোথায় পড়েছে সেই কাগজের কুচিগুলো দেখতে পেলেন না গাড়ি গন্তব্যস্থলের খুব কাছাকাছি এসে গেছে অনেকক্ষণ থেকেই সমস্ত পরিবেশটা অদূরবর্তী শিল্পনগরীর পরিচয়লিপি বহন করছে গাড়ির গতি মন্থর থেকে অতি মন্থর হয়ে আসছে হঠাৎ অনেকখানি ঝুঁকি নিয়ে দরজার কাছ থেকে অনেকটা ঝুঁকে নেমে পড়লেন সোমেশ্বর চলন্ত গাড়ি থেকে শরীরের দারুণ একটা ঝাঁকুনি লাগলো টান হয়ে দাঁড়িয়ে সামলে নিলেন সহযাত্রীরা হাহা করে উঠল কি একজন বলে উঠল এই যে আপনার বইটা ব্যাগটা জানালা দিয়ে ছুঁড়ে দেবার চেষ্টা করলো কিন্তু সোমেশ্বর তখন দ্রুত হেঁটে চলেছেন ফেলে আসা পথের দিকে ব্যাকুল হয়ে তাকাচ্ছেন হালকা নীল রঙা কাগজের টুকরোগুলো কোথায় পড়েছে দেখতে কি আশ্চর্য কেন সেই টুকরোগুলো কুড়িয়ে তুলে জুড়ে জুড়ে আবার সেই ঠিকানাটা আবিষ্কার করবেন পাগল হয়ে গেলেন নাকি কোথায় সেই টুকরোরা চিহ্নমাত্র নেই তার মানে তনু নামের সেই মেয়েটাকে একটিবার দেখা দেওয়ার সম্ভাবনাটুকু নিশ্চিহ্ন হয়ে গেল কি অদ্ভুত সমস্যা নিজেই করলেন এটা কেন করলেন কি করে করলেন এখন কি সোমেশ্বর অমলার কাছে গিয়ে আছড়ে পড়ে বলবেন অমলা তনু তোমায় যে চিঠিটা দিয়েছিল সেটা কই ভীষণ দরকার তাতে তনুর ঠিকানা আছে কিন্তু তারপর যদি তনুর আর তার বাপের আশা সফল করতে সত্যি অমলার সেই চিঠিখানা মরে গিয়ে থাকে কি বলে উঠবে অমলা এই অক্সমাত প্রশ্নে পৃথিবী কাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে না সোমেশ্বরের ওপর তনুর চিঠি মানে তনুর চিঠি মানে কি কি উত্তর দেবেন সমস্বর বলতে পারবেন মানে ছিল অমলা আমি নিজ হাতে সেই মানেটা নিশ্চিন্ন করে দিয়ে এসেছি সমেশ্বর অনুভব করছেন সেই চিঠিটা যদি মারা না গিয়ে থাকে আর টেলিফোনে সেই ক্ষীণ স্বগতোক্তিটাও যদি অমোঘ হয় পরিস্থিতি একই থাকবে পরাজিত মাতৃহৃদয়ের নিরূপায় যন্ত্রণা এই একটা পথ পেয়ে তীব্র হয়ে শোমেশ্বরকে আঘাত হেনে হেনে মুক্তি খুঁজবে উঠবে তুমি কি তুমি কি তুমি তনুকে ফিরে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে এলে এখন তুমি দুর্গাপুরে ফিরে গিয়ে দরজায় দরজায় জিজ্ঞেস করেও কি তনুকে খুঁজে পাবে কদিন সময় দিয়েছিল তনু তোমায় আমি ভেবে পাচ্ছি না কি করে তুমি কী জন্য তুমি সোমেশ্বর কি বলবেন অমলা আমি তোমার ভয়ে ছিচি এর থেকে হাস্যকর কথা আর কি হতে পারে অথচ তখন হাস্যকর মনে হয়নি তখন মনে হয়েছিল এছাড়া আর কিছু করার নেই তনুকে বাঁচানো আমার হাতে নয় সোমেশ্বর যখন বাড়ি ফিরলেন কাজের লোকটা শুয়ে পড়েছে অমলাই নেমে এসে দরজা খুলে দিল কিন্তু আশ্চর্য সোমেশ্বরের কালকের বদলে আজই ফিরে আসার অমলার মুখে কোনো অভিব্যক্তি ফুটে উঠল না না উল্লাসের না বিস্ময়ের না বা চিন্তার শুধু একটা যন্ত্রণা থেকে আওয়াজ এলো আজই ফিরতে পারা গেল উত্তরটাও সেরকমই হলো কাজ মিটে গেল আবারও একটা যান্ত্রিক স্বর এমন দেখাচ্ছে যে খাওয়া দাওয়া হয়নি অথচ এটা অবাস্তব প্রশ্ন অফিসের কাজে বাইরে গেলে খাওয়া দাওয়ার তো রাজকীয়তার ছাঁচ দেখা যায় সোমেশ্বর বললেন সময় হয়নি সময়ের অভাবে খাওয়া হয়নি খুব উঠবার এমন একটা সুবর্ণ সুযোগ লুফে নিল না অমলা বরং প্রসঙ্গ পাল্টে বলল রাতে চান করবে না করে পারা যাবে না বেশি জল না ঘাঁটলেই ভালো হয় তাড়াতাড়ি চলে এসো খাবার ঠিক করছি তুমি কেন বিজয় শুয়ে পড়েছে আসবার ঠিক ছিল না তো তোমার ডেকে দিই না এত কি কাজ যেন একটা পাথরের দেওয়ালের দুদিক থেকে কথা বলছে দুজন অমলা বলে উঠতে পারছে না দুর্গাপুরে কী কাজ ছিল গো তোমার সোমেশ্বরও বলে উঠতে পারছেন না জানো আজ দুর্গাপুরে না সোমেশ্বর বুঝে ফেলেছেন এই দেওয়ালটা আর কোনো দিনই সরবে না হয়তোবা দুস্তর একটা ব্যবধান বাড়িয়েই চলবে বহিরঙ্গের সব ঠাটবাটি বজায় থাকবে সাজানো জীবন যেমন চলছিল চলতে থাকবে শুধু এই পাথরের দেওয়ালটার দুধারে বসে দুটো প্রাণী পরস্পরকে ঘৃণা আর সন্দেহের দৃষ্টিতে বিদ্ধ করে চলবে একজন অবিরত ভেবে চলবে অমলা তুমি এই তুমি এই উহ চিরকালটা কি ঠকাই ঠকে এসেছি আমি আর অপরজন অবিরত ভেবে চলবে আমি তো সেই বুক ফেটে যাওয়া চিঠিখানাকে তক্ষণি জ্বলন্ত উনুনের আগুনে তবে ওর চোখের তারায় সর্বদা কেন এমন একটা ঘৃণার ছায়া কেন কি করে অথচ চেঁচিয়ে বলে ওঠার উপায় নেই কেন তুমি সবসময় এমন ঘৃণা আর হতাশার দৃষ্টিতে তাকিয়ে থাকো কিন্তু এছাড়া আর কি করার ছিল অমলার কি করতে পারতো সে অমলার যে মেয়ে একদা বন্ধুদের দলে জুটে জঙ্গলে বেড়াতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারিয়ে এখন ফুলের মালা গলায় দুলিয়ে দেওয়ালে ঝুলে আছে সেই মেয়েকে অমলা হঠাৎ আবার রক্ত আধারে ভরে ফেলে নিয়ে এসে কোথায় জায়গা দেবে অতল অপার মার্তৃহদয়ের আশ্রয়ে সমাজ সংসার থেকে সরে গিয়ে কিন্তু সেই অতল অপারটি কি এতই বিশাল হতে পারে যেখানে পচে যাওয়া পোকায় খাওয়া একটা মেয়েকে আশ্রয় দেওয়া যায় তেমন বিশালের খবর অমলার অন্তত জানা নেই অমলা কি কোনোদিন তাকে বলে উঠতে পারবে তনু আমায় এক গ্লাস জল দিত তনু আমার ঠাকুর ঘরটা একটু মুছে রেখে তো তনু তোর হাতের আলপনাটি বড় সুন্দর খোলে লক্ষ্মীর ঘরের আলপনাটা তুই দিস তো সমাজের কাছ থেকে পালিয়ে যাওয়া যায় কিন্তু নিজের কাছ থেকে অতএব বাকি জীবনটা একই ঘরে আবদ্ধ দুটো প্রাণী পরস্পরের থেকে যোজন দূরে বসে দিন কাটিয়ে চলবে পরস্পরের প্রতি ঘৃণা আর সন্দেহের সম্বল নিয়ে এর থেকে উদ্ধার হবার উপায় বা কোথা দুজনের মাঝখানে অদৃশ্য শূন্য যে ঝুলেই থাকবে ঝাপসা ঝাপসা একটা গলায় ফাঁস লাগানো মৃতদেহ বন্ধুরা আপনারা শুনছিলেন দেবীর লেখা ছোট গল্প পরাজিত হৃদয় গল্প পাঠ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে অনেক অনেক ধন্যবাদ শুভরাত্রি